যত পাইস করি কইবে, বাম্পার করে কইবে, আমারও বারোই হলা। হক বাতিলের চলছে লড়াই চলবে, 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 হক বাতিলের চলছে লড়াই চলবে। America nine eleven, London seven seven, যাদের চলছে আগুন জ্বলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, ও হইতেইব গ্রাম শহরে, ওখান পাইস করে হইতেইব। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুম্মা বাম্পার। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, বৃদ্ধ নারী যুবক শিশুর বক্ষ হতে এমনি করেই রক্ত ঝরে। মজলুমানের রক্ত যখন আত্মঘাতী হয় তোমাদের অত্যাচারে, রক্ত প্রাণের বদলা নিতে পাল্টা আঘাত হানবে তারাও তোমার ঘাড়ে। মানবতার মিথ্যে চলে সন্ত্রাসী ঘাতক বলে, আর কতদিন সত্য পায়ে দলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। হয়তো তারাই হানছে আঘাত লন্ডনে, আরে টুইন টাওয়ারে, পেন্টাগনে, ও কইতেইব কিতাগনে, কিতাগনে। আলী আহমদ আইয়ো, আলী আহমদ। হয়তো তারাই হানছে আঘাত লন্ডনে, আরে টুইন টাওয়ারে, পেন্টাগনে, হোয়াইট হাউসেও হানতে পারে, হানতে পারে গ্রেট ব্রিটেনের সিংহাসনে। যায় না বলা কে বা কারা কোথায় বসে গুনছে প্রহর সংগোপনে, যায় না বুঝা কোত্থেকে কোন খুদের আগুন জ্বালিয়ে নিতে আসছে গনে। আল্লাহু আকবার তুফানে উঠবে কাপন দূরে বিমানে, যুদ্ধ জাহাজ সাগর তলায় তলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। America nine eleven, London seven seven, জিহাদের চলছে আগুন জ্বলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, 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 হক বাতিলের চলছে লড়াই চলবে।